বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে চলতেছে এখন দুই হাজার চব্বিশ সাল। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এই চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সালে আমরা পদার্পণ করব। এর আগে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। সেই বিষয়গুলো হলো, আমরা এই চব্বিশ সালে যতগুলো গুনাহ করেছি না কেন, এই গুনাহগুলো কেন যেন আমরা allahর কাছে মাপ চেয়ে নিতে পারি। চব্বিশ সালে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, অবিচার করেছি, এই পঁচিশ সাল আসার সাথে সাথে যেন আমরা এগুলো ত্যাগ করে নিতে পারি। পঁচিশ সালকে যেন আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, আমাদের মাঝে আসে পবিত্র হয়ে এমন কিছু আমরা করব, allahর কাছে চাইব যে মালিক, বিগত চব্বিশ সাল আমাদের মাঝে গুনাহে কাটিয়েছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, মানুষকে ঠগিয়েছি, হে মালিক আজকে পঁচিশ সাল আমাদের মাঝে আসতেছে, মেহেরবানি করে তুমি আমাদেরকে কবুল করে নাও যেন পঁচিশ সালে আমরা কোনো অন্যায় না করি। এইরকম ভাবে যদি আমরা allahর কাছে চাই, রোনাজারি করি, তা না করে আজকে দেখবেন যখনই চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সালে পদার্পণ করবে, মানুষ রাত্রিবেলা অপেক্ষা থাকে কখন রাত্রি হবে। আরে রাত্রিবেলায় গান বাজনা তামাশা নিয়ে, নর্তকী নিয়ে তারা সার্বক্ষণিক বসে থাকবে, allahর কথা ভুলেও তাকায় না। এজন্য allah পাক আমাদেরকে গজবের ভিতরে ফেলে মাঝে মাঝে। তাহলে চব্বিশ সালে আমরা যত অন্যায় করেছি, অপরাধ করেছি, allahর কাছে মাপ চাইবো। মাপ চাওয়ার পরে পঁচিশ সাল আসার সাথে সাথে আমরা allahর কাছে দোয়া করব যে মালিক, পঁচিশ সালে যেন আমাদের দ্বারা কোনো অন্যায় না হয়, কোনো অবিচার না হয়, কোনো জুলুম, খুন, নির্যাতন, কোনো ধর্ষণ এগুলো যেন আমাদের দ্বারা না হয়, আমরা যেন একটা পবিত্র জীবন পঁচিশ সালে অতিবাহিত করতে পারি। এইরকম ভাবে allahর কাছে আমরা চাইব। সতর্ক হওয়ার জন্য allah সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে মুসলমানদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। জোরে বলুন আল্লাহু আকবার। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানের দাবিদারেরা, যারা তোমরা ঈমানের দাবি করেছো তারা শুনে নাও। allah পাক বলছেন, যারা ঈমানের দাবি করেছ, যারা নিজেকে মুসলমান দাবি করেছ, তারা তোমরা সকলে মিলে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে আমরা ইসলামের ভেতরে প্রবেশ করব কতখানি? আংশিকভাবে, অর্ধেকভাবে, না পূর্ণাঙ্গভাবে? allah পাক বলছেন, আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানের দাবিদারেরা, তোমরা যারা দাবি করো আমরা মুসলমান, আমরা ঈমানদার, তারা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও। কারণ ইসলামের হুকুম আহকাম যেগুলো রয়েছে তোমরা মেনে নাও। যদি তোমরা না মানো তাহলে তোমাদের মাঝে একদল আছে যারা হলো শয়তান। allah পাক বলছেন, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, শয়তানের পথ অনুসরণ করো না। হে ঈমানের দাবিদারেরা, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের বন্ধু হতে পারে না। যতই তোমাকে ডাকুক না কেন, যতই ভালোবাসা দেখাক না কেন, শয়তান কখনো তোমাদের বন্ধু হতে পারে না। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কথাটা হলো allah র, কারণ allah পাক বলছেন শয়তান শত্রু, আর আমরা মুসলমানেরা আজকে শয়তানকে বন্ধু বানাইয়া সাথে নিয়ে ঘুরি, শয়তান সাথে নিয়ে ঘুরি, শয়তান পকেটে নিয়ে বেড়াই। শয়তানকে রাত্রিবেলায় ঘুমানোর সময়, যেই সময়তে আমরা ঘুমাবো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, সেই সময়তে শয়তানকে দেখতে দেখতে, শয়তানের কাজ কর্মগুলো দেখতে দেখতে আমার রাত্রিটা অতিবাহিত করি, আর রাত্রিবেলায় আমাদের সন্তান সারা হয়ে যায়। মুসলমানের লক্ষ্য করুন, তাহলে শয়তান যদি আমাদেরকে দখল করেই ফেলে, কিভাবে আমরা বাঁচব, কিভাবে আমরা পরিবর্তন হব?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, যে সমাজে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করছেন, ঠিক এইরকম সমাজে একজন যুবক, সুন্দর একজন যুবক, আমরা কথাগুলো হাদিসটা এই কারণে নিয়ে আসলাম যে আমরা শয়তানের হাত থেকে বাঁচবো আমরা কিভাবে, কেমন করে বাঁচবো শয়তানের হাত থেকে, এই কারণে হাদিসটা নিয়ে আসলাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন যুবক, allah পাকের একজন যুবক, তিনি allah পাকের হুকুম মানে, সার্বক্ষণিক allah পাকের হুকুম মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে। allah পাক যেই যুবককে কবুল করে নেন সকলে, সকালে অতি সকালে যেই যুবকগুলোকে allah পাক কবুল করেন, দেখেন আমাদের সমাজে যুবকদের মাঝে এই কথাগুলো মিলান ভালো করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যুবক ফজরের নামাজ আদায় করত, ফজর থেকে ফজরের নামাজ আদায় করার পর যোহরের নামাজ আদায় করার জন্য বসে থাকতো। আবার যোহরের নামাজ যখন হয়ে যেত আসরের নামাজের জন্য বসে থাকতো। প্রকৃত যারা মুসলমান, যারা allah পাকের হুকুমকে মানে, তারা কিন্তু এইরকম ভাবে নামাজের জন্য বসে থাকে। যারা প্রকৃত allah হর গোলাম, allah পাকের হুকুমকে মানে, তারা সার্বক্ষণিক চায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর এক ওয়াক্ত নামাজ আদায় করার পর আর এক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করবে যারা প্রকৃত মুমিন। কারণ allah পাক আগেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে প্রবেশ করো হে ঈমানের দাবিদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। তাহলে এই যুবককে allah পাক কেমন ভাবে কবুল করেছেন? এই যুবক প্রতিদিন নামাজ আদায় করে আর বাড়ি চলে যায়, বাবার খেদমত করে। বাবার খেদমত করার পর আবার আসরের নামাজ পড়তে আসে, আসরের পর আবার মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করে, মাগরিবের নামাজ আদায় করে, এরপরে এশারের নামাজ আদায় করে বাড়ি যায়। রাত্রিবেলায় বাবার সেবা যত্ন করে, কারণ বাবা অসুস্থ, বাবার জন্য ওষুধের ব্যবস্থা করে দেয়, বাবার মাথাটা তেল দিয়ে মেসেজ করে দেয়, সুন্দর করে বাবার সেবা যত্ন করার পর এই যুবক আবার ফজরের নামাজের জন্য যাইত।
আমরা মুসলমান নামাজের জন্য কোনো যাব, কোনো কাজেও যদি পড়ি, কারণ জোহরের নামাজ আদায় করার পর যদি আসরের সময় চলে আসে আর মুয়াজ্জিন সাহেব মসজিদে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব যদি আযান দেয়, কোনো কাজও যদি করেন, কোন সব কাজ ফেলে দিয়ে আপনাকে নামাজের জন্য যাওয়া লাগবে। এই যুবক মাগরিবের নামাজ আদায় করেছেন, মাগরিবের নামাজ আদায় করার পর আবার এশারের নামাজ আদায় করার জন্য গেছে। এশারের নামাজ আদায় করার পর যুবকটি যখন বাড়ি যাবে, ঠিক এইরকম সমাধি দেখেন কেমন করে শয়তান গ্রাস করে। এশারের নামাজ পড়ার পর যখন বাড়ি যাবে, বাড়ি যাওয়ার সাথে রাস্তায় একজন সুন্দরী ললনাময় নারী তাকে তার দিকে বাড়ির দিকে ডাকতেছে, বাড়ির দিকে ডাকে আসো। এক কি করবে যুবক নিরুপায় হয়ে, কারণ প্রতিদিন নারীটা তাকে ডিস্টার্ব করত। একদিন এক ধাপ যায়, দুই ধাপ সামনে আবার পেছন দিকে আসে। এইরকম করতে করতে প্রায় যুবকটি ওই ললনাময় সুন্দরী নারীর বাড়ির দরজার কাছে গিয়েছে। ঠিক এইরকম সমাধে ওই নারী তার শরীরের কাপড়গুলো খুলে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো যুবককে দেখায় আর যুবককে ডাকেন, যুবককে ইশারা করে আর ডাকেন। allah পাক যুবককে কেমন করে কবুল করেন দেখেন। যুবকের সাথে সাথে কোরআনের আয়াত তার মন সামনে চলে আসলো। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফের দুইশত নম্বর আয়াত তার মনে চলে আসলো। ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলীম। আর যদি শয়তানের প্ররোচনা তোমাকে একেবারে গ্রাস করে ফেলে, তাহলে তোমরা যার তার কাছে যেও না, ফাস্তাইজ বিল্লাহ, তোমরা allah র কাছে সাহায্য চাও, allah র কাছে ক্ষমা চাও, allah র কাছে আশ্রয় চাও। এই যুবকের এই আয়াতটা স্মরণ আসার সাথে সাথে আয়াতটা তার পরের আয়াত allah পাক ওই যুবকের কাছে স্মরণ করা দিলেন। যুবক মনে মনে ভাবেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। মনে মনে ভাবেন তাদের ওপর শয়তানের যে ওয়াসওয়াসা রয়েছে, ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আর নিজে কৃতজ্ঞতা করলেন, allah পাককে ভয় করলেন। allah পাককে ভয় করার সাথে সাথে যুবক অজ্ঞান হয়ে অজ্ঞাত অবস্থায় জমিনে পড়ে গেলেন। অজ্ঞাত অবস্থায় জমিনে পড়ে যাওয়ার পর এইবার ওই নারী ভাবলো, যদি আমার বাড়ির এখানে মারা যায় তাহলে তো আমি দোষী সাব্যস্ত হয়ে যাব, লোকজন আমাকে দোষী ভাববে। এবার আরেকজনকে ডেকে দুইজন মিলে দোলাতে দোলাতে যুবকের বাড়ির পাশে রেখে চলে আসলো। রেখে চলে আসার পর বাবা অসুস্থ, নামাজ পড়তে যেতে পারে না মসজিদে। এবার দেখে সন্তানকে খুঁজে পাই না, খুঁজে পাই না। এবার বাড়ি থেকে অসুস্থ বাবা বের হওয়ার পর বাড়ির আঙ্গিনা চারিপাশ ঘুরে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি আমার সন্তান অজ্ঞাত অবস্থায় আমার বাড়ির কানটায় পড়ে আছে। এই দেখার পর যুবকটি তার বাড়ির মানুষগুলোকে ডাকলো, এদিকে আসো। মানুষগুলো বাড়ির মানুষগুলো এদিকে আসার পর ওই যুবকের মাথায় এবং মাথা ধুয়ে দিল পানি দিয়ে। তার জ্ঞান ফেরার পর বাবাকে বলল, বাবারে কি হয়েছে তোমার? এবার বাবার সঙ্গে সন্তান বাবাকে বলে, আব্বা জান, আমি প্রতিদিন নামাজ পড়ে যখন বাড়ি আসি, বাড়ি আসার সময় একটা সুন্দরী ললনাময় নারী আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে আর অঙ্গ ভঙ্গিমা দেখায়, ভঙ্গিমা দেখায় আর আমাকে ডাকতে থাকে। ঠিক আমারও আজকে জৈবিক একটা চাহিদা রয়েছে, এই চাহিদা পূরণের জন্য আমি ওই ললনাময় নারীর বাড়ির কাছে গিয়েছিলাম, আর সাথে সাথে আমার এই কোরআনের আয়াত allah পাক স্মরণ করা দিলেন। কারণ বাবা সন্তান বাবার সামনে সব কিছু খুলে খুলে বলেছিল। আমাদের পরিবারে আমাদের সন্তান এবং বাবার মাঝে এরকম বন্ধুত্বের একটা সম্পর্ক রাখা দরকার। তাহলে বাবা এবং সন্তান যদি সুন্দর সুসম্পর্ক রাখতে পারে, জাল্লাদ মার্কা আচরণ যদি বাবারা না করে, আশা করা যায় অনেক সন্তানকে ইসলামের জন্য নিয়ে আসা খুব সহজ হবে।
এই যুবক তার বাবাকে বলল, আব্বা, আমি যখনই ওই করুণাময়ী নারীর বাড়ি গিয়েছিলাম, দরজার সামনে হাজির হয়েছি, আর সাথে সাথে আমার রব্বুল আলামিন সূরা আরাফের দুইশত এক নম্বর আয়াত আমার স্মরণ করা দিল। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াত স্মরণ আসার সাথে সাথে allah পাককে ভয় করে ভীত অবস্থায় হয়ে আমার আমি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। ঠিক এই কথা বাবার সামনে বলতে বলতেই সন্তান অজ্ঞান হয়ে আবার দুনিয়া ত্যাগ করলেন, মৃত্যুবরণ করলেন। এবার রাত্রিবেলায় ওই যুবককে দেখেন allah পাক কেমন করে কবুল করেছেন, কেমন করে allah পাক কবুল করেন, নেককার জিন্দেগি allah পাক কেমন করে কবুল করেছেন। সেই দিনই সেই রাত্রে ওই যুবককে কবরস্থানে দাফন করে দেওয়া হলো। দাফন করে দেওয়ার পর, কারণ তদানীন্তনকালে সেই সময়তে ছিলেন হযরতে ওমর, প্রেসিডেন্ট ছিলেন। নামাজ পড়ার পর ফজরের নামাজ পড়ালেন হযরতে ওমর। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। নামাজ পড়ার পর জিজ্ঞাসা করল, কই এই যুবক? যেই যুবক নামাজ পড়তে আসতো, পাঁচ ওয়াক্ত নামাজ সবার আগে মসজিদে আসতো, সেই যুবকটি কই? খবর হয়ে গেল সেই যুবকটি আসে নাই নামাজ পড়তে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর তার বাবাকে জিজ্ঞাসা করলেন, রে যুবকের বাবা, তোমার সন্তান প্রতিদিন নামাজ পড়তে যেত, আজকে সন্তান নামাজ পড়তে আসে নাই, কি ব্যাপার, কি হয়েছে নাকি? বাবা হাউমাউ করে কান্না করে বলেন, রে ওমর, আমার সন্তান আজকে রাত্রে এই ঘটনাটি বলল বলে আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সন্তান মারা গিয়েছে। হযরত ওমর বলল, বাবারে, তোমার সন্তান মারা গিয়েছে, তুমি আমারে খবর দাও নাই কেন? বাবা বলল, বৃদ্ধ বাবা বলছি, দেখো আমি খবর দেওয়ার মতো সেই রকম লোক তোমারে পাই নাই, তোমার কাছে খবর পৌঁছাবো এ পর্যন্ত। আমি তাকে দাফন করেছি কবরস্থানে। হযরতে ওমর কবরস্থানে যে ওই যুবকের কাছে গেল, আর যুবককে যুবকের কবরের পাশে দাঁড়ায়া কাছে দাঁড়ায়া বলল, হে যুবক, তুমি allah ওয়ালা জিন্দেগি গঠন করেছিলেন, তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করেছিলে, কারণ আল্লাহ পাক ওয়াদা করেছে যেই ব্যক্তিগুলো দুনিয়াতে জান্নাতের কাজ করবে, আল্লাহর হুকুম মানবে, তারা তারাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। আর যেই সমস্ত বান্দাগুলো তোমার হুকুমকে অমান্য করবে, আল্লাহ পাকে তথা আল্লাহ পাকের হুকুমকে অমান্য করবে, ওই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক জাহান্নাম দিবে। হযরতে ওমর এবার কোরআন থেকে প্রশ্ন করলো, কোরআনের আয়াত দিয়ে সেই মৃত ব্যক্তি কবরের ব্যক্তিকে প্রশ্ন করলো, আর কোরআন দিয়ে প্রশ্ন করলো, আল্লাহ পাক শিখা দিলেন, বলো সূরা আরাফের চুয়াল্লিশ নম্বর আয়াত পড়ে হযরত ওমর ওই কবরস্থ ব্যক্তিকে প্রশ্ন করলো, আনাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'আদা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'আদা রাব্বুকুম হাক্কা ক্বালু নাআম। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন থেকে হযরত ওমর প্রশ্ন করলো, হে যুবক, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'আদা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'আদা রাব্বুকুম হাক্কা। আল্লাহ পাক তুমি যে দুনিয়াতে ভালো কাজগুলো করেছে, আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ পাক কি তোমাকে জান্নাত দিয়েছে নাকি? যুবক বলল, ক্বালু নাআম। কোরআন থেকে জবাব দিচ্ছেন, ক্বালু নাআম, হ্যাঁ আমি পেয়েছি, কারণ আল্লাহ পাক যে দুনিয়াতে জান্নাতের ওয়াদা করেছিল ওই জান্নাত আমি পেয়ে গিয়েছি, জান্নাত আমি পেয়ে গিয়েছি, কোনো অসুবিধা নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক যে ওয়াদা করেছিল আমার সাথে আমি জান্নাত পেয়ে গিয়েছি। আর যে সমস্ত বান্দারা, যে সমস্ত মানুষ আল্লাহ পাকের হুকুম মানত না, খারাপ জিন্দেগি গঠন করত, তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম দিয়ে দিয়েছেন। হযরত ওমর এইরকম ভাবে তার প্রশ্নের জবাব পেয়ে গেলেন। এবার সব লোকজনকে বলছে, আল্লাহর গোলামেরা, তোমরা যদি কোনো জান্নাতি আল্লাহর গোলামের কবর দেখতে চাও, এই যে যুবক জান্নাতি, যুবক জান্নাতি, এই যুবক জান্নাতি, তোমরা এর কবরটা দেখো। আল্লাহ পাক যুবকদেরকে কেমন করে কবুল করলেন। আমরাও যদি এরকম নেককার জিন্দেগি গঠন করি, নেককার জিন্দেগি গঠন করে, আল্লাহ পাক আমাদেরকে এরকম ভাবে জান্নাত দিয়ে দিবেন।